If I stop now, it's over. We've lost too many already. But there's no turning back now.
Before you go, you
পৃথিবীর সর্ববৃহত্তম খনির ভাণ্ডার রয়েছে আফ্রিকায়, আর আফ্রিকার দ্বিতীয় খনির ভাণ্ডার ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষিত হয়েছে সুদানে। সুদান উত্তর পূর্ব আফ্রিকায় অবস্থিত, উত্তরে মিশর, পূর্বে লোহিত সাগর। এই সুদানের সীমান্ত বরাবর ষাটটি দেশ রয়েছে: মিশর, লিবিয়া, চাদ, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান, ইথিওপিয়া এবং ইরিত্রিয়া। এবং সুদানের রাজধানী হলো খার্তুম, আর এই খার্তুম থেকে সুদানের প্রথম যুদ্ধ শুরু হয়। সুদানের কার্যরত রাষ্ট্রপ্রধান হলেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান। এই দেশটিতে বর্তমানে একটি চলমান গৃহযুদ্ধের সম্মুখীন হচ্ছে, যা দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে শুরু হয়েছিল। ওয়েল, উনিশশো ষাট থেকে সুদানের উপর রয়েছে পার্শ্ববর্তী দেশ ও পৃথিবী জুড়ে তার খনিজ সম্পদের উপর কড়া নজর। অন্তঃসংঘর্ষ শুরু হলেই তারা হামলা শুরু করে দেবে এবং নিজের আয়ত্তে করে নিবে সুদান ও আফ্রিকার খনিজ সম্পদকে। আর এই সময়ের সঠিক ব্যবহার করেছিলেন আরব, অর্থাৎ ইউএই। কিন্তু ঘটনা এখানে আরো জটিল হয়। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ট্রানজিশনাল সার্বভৌমত্ব কাউন্সিল কামিল ইদ্রিসকে ট্রানজিশনাল সরকারের বেসামরিক প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করায়। যাই হোক, আর এস এফ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় এদের নিজস্ব প্রতিদ্বন্দ্বী প্রশাসন অর্থাৎ শান্তি ও ঐক্যের সরকার গঠনের ঘোষণা দেয়, যা রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। নর্থ সুদান হলো নর্থ ইস্ট সুদানের একটি পার্শ্ববর্তী দেশ। এই উত্তর পূর্ব সুদানে শুরু হয়েছিল সংগ্রাম। উত্তর পূর্ব সুদানের উত্তর দিকে এবং দক্ষিণ দিকে দুটি দল ছিল, যাদের মধ্যে এস এ এফ হলো সরকারের অফিসিয়াল মিলিটারি এবং অন্যদিকে উত্তর পূর্ব সুদানের উত্তর দিকে আর এস এফ ছিল এক সন্ত্রাস গঠিত দল। এস এ এফ অর্থাৎ আর্মিড ফোর্সেস, আর এস এফ অর্থাৎ র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এই এস এ এফ এর লিডার হলেন জেনারেল আব্দুল ফাতেহ আল বুরহান এবং আর এস এফ এর লিডার হলেন জেনারেল মোহাম্মদ হামদান ডাগলো। আর এস এফ অভ্যন্তরীণ দিক থেকে ক্রমাগত বেআইনিভাবে শক্তিশালী হয়ে উঠতে থাকলে এস এ এফ অর্থাৎ যেটা সরকারের অফিসিয়াল মিলিটারি ছিল সেটি আর এস এফকে নিজের আয়ত্তে করে নেওয়ার চেষ্টা করে এবং আর এস এফ এর মাধ্যমে তারা অর্থাৎ এস এ এফ সুদানের গভর্নমেন্ট বিভিন্ন ধরনের সুদানিজ অস্ত্রশস্ত্র সরবরাহ করতে থাকে। দীর্ঘ কয়েক বছর যাবৎ এরকম চলতে থাকে এবং অনেক বিশ্বাসযোগ্য হয়ে ওঠে আর এস এফ। পরবর্তীতে অর্থাৎ দুই হাজার তেইশ সালে সুদানের গভর্নমেন্ট কর্তৃত্ব সাফের মাধ্যমে আর এস এফ কে নিজের আয়ত্তে করে নিতে চাইলে আর এস এফ এর সদস্যরা দাবি করে উঠে আর এস এফ এর লিডার মোহাম্মদ হামদান ডাঙ্গলকে নর্থ ইস্ট সুদানের প্রধানমন্ত্রী করার জন্য।
মূলত একে কেন্দ্র করে সুদানের রাজধানী খার্তুম থেকে এক যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ প্রথম দিকে অস্ত্রশস্ত্র ছাড়া অর্থাৎ মুখোমুখির মাধ্যমে শুরু হলেও তা পরবর্তীতে অর্থাৎ দুই হাজার চব্বিশের পরে পরে এবং দুই হাজার পঁচিশ পর্যন্ত এক ভয়াবহ রূপ ধারণ করে। এই যুদ্ধের মধ্যে মিলিটারি থেকে সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। সুদানের মধ্যে মর্টালিটির হার এতই বেড়ে গিয়েছে, উইকিপিডিয়া নিজে বলে দিয়েছে যে the total mortality from the war in Sudan is unknown. কিন্তু সাধারণ মানুষদের মারছে কে? এস এ এফ না, এটা হলো সরকার নেতৃত্ব এক দল। সাধারণ মানুষদের মারছে আর এস এফ, যারা সুদানের ক্রিমিনাল বলা চলে। এদের পাওয়ার এতটা বেড়ে গিয়েছে যে এস এ এফ রাও ঠিকঠাক কিছু করতে পারছে না। এক রিপোর্টে জানা গিয়েছে দুই হাজার পঁচিশের মধ্যে চার লাখ মানুষ মারা গিয়েছেন, আর অক্টোবর মাসের মধ্যে এক লাখ পঞ্চাশ হাজার মানুষ মারা গিয়েছে। অফিসিয়ালি এটা রেকর্ড করে দিয়েছে। অবাকে চরম শীর্ষে যে একষট্টি হাজার মানুষ প্রথম চোদ্দ মাসে ক্ষুধার্ত, রোগ এবং জলের অভাবে মারা যায়। এই চার লাখ মানুষকে মেরেছিল শুধু কি গুলি করে? না, এদের মারার টেকনিক ছিল আলাদা। কাউকে ঝুলিয়ে মারছে, আবার কারো বুকের ওপর গাড়ির চাকা তুলে মারছে, কাউকে আবার জীবিত সিদ্ধ করছে, অনেকের অর্ধ শরীর মাটির নিচে পুঁতে রেখেছে। আবার কোনো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে শরীরের প্রত্যেকটা অংশ কেটে ফেলছে। সুদানের টোটাল পপুলেশনের চৌত্রিশ দশমিক এক শতাংশ মানুষ ফোন ইউজ করে এবং সেখানে আঠাশ দশমিক সাত পার্সেন্ট মানুষ ইন্টারনেট ইউজ করে। আর সেখানকার নেটওয়ার্ক কন্ডিশন হচ্ছে two G, three G, four G and one G. এই স্বর্ণে ঘেরা সুদানে ইন্টারনেটের আড়ালে আরও কত বড় বড় ঘটনা ঘটেছে এবং কত লোককে নির্মমভাবে মারা হয়েছে। আর এক ভিডিওতে দেখা যাচ্ছে এক প্রেগনেন্সি মহিলাকেও ছাড়েনি আর এস এফরা। যাদের কাজ ছিল আগে নিরাপত্তা প্রদান করা, তারাই বর্তমান সুদানের জনসাধারণকে অত্যাচার করছে। কিন্তু একটা বড় ভাবার বিষয় যে এস এ এফ এর কাছে যত অস্ত্রশস্ত্র আছে তা আর এস এফ এর কাছে থাকার কথা নয়। তবে এই অস্ত্রশস্ত্র আসছে কোথা থেকে? নিশ্চয়ই কোনো বহিরাগত দেশ থেকে। হ্যাঁ, আর এই বহিরাগত দেশ হলো আরব। রিসেন্টলি স্টেজের মাধ্যমে জানা যায় যে আরবকে স্বর্ণের লোভ দেখিয়ে আর এস এফরা তাদের কাছ থেকে হাতিয়ার এবং বিভিন্ন ধরনের যুদ্ধের অস্ত্রশস্ত্র সরবরাহ করছে, যার মাধ্যমে সুদানের সুদানির ওপর চরম অত্যাচার ও জুলুম চালিয়ে যাচ্ছে। যদিও মোহাম্মদ বিন জায়েদ আল নায়ান বলেছেন আমরা তো কোনো জালিমদের সাহায্য করব না, তবে স্টেজের সর্বোচ্চ রূপ ধারণ করেছে এই যে আরব সুদানের আর এস সর্বোচ্চ সাহায্য করে যাচ্ছে।